নমস্কার, Anuvillfood Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং সন্ধ্যাবেলায় এই খাবারটি খেতে খুব মজা লাগে। আমি এখানে এক বাটি মুড়ি নিয়ে নেব। এই মুড়ির মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। এই ডিম এবং মুড়িটি ভালো করে মাখিয়ে নেব। একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ চাট মশলা, অল্প লবণ দিয়ে দেবো, কারণ মুড়িতে লবণ পরিমাণ থাকে, তার জন্য অল্প দেবো লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। আর আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি এখানে এক বাটি বেসন নিয়েছি, বেসনটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। এখানে কোনো জল ব্যবহার করব না, ডিমের জলটা দিয়েই মাখিয়ে নেব। আমি এখন এরকম গোল গোল করে শেপ করে নেব। আমি এইগুলো গোল চপের শেপ দিয়ে নিয়েছি, এখন এটা ভাজবো। হয়ে গেছে, এখন আমি এগুলো এক একটা করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দেবো। এখন আমাদের ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। বাকিগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেবো।
আমাদের সন্ধ্যার টিফিন রেডি। দেখেছেন বন্ধুরা কত তাড়াতাড়ি টিফিনটা তৈরি হয়ে গেল। এখন এটা আমি ভেঙে দেখাবো কেমন মুচমুচে হয়েছে। ওপর সাইডটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। এখন একটু সস দিয়ে খাবো। আগে আরোহী টেস্ট করুক। গরম। ভাই কোথায়? খুব সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।